আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার পদ্ম গাছ, কিন্তু এই ঝড়ে আমার পদ্ম গাছের অবস্থা খুবই খারাপ। শুধু এই পদ্ম গাছেরই অবস্থা খারাপ না, আরো অনেক কিছুরই অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এবছরে প্রথমেই ড্রাগনের ফুলটি এসেছিল, কিন্তু এটিও বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে। এই ঝড়ের কারণে অনেকটা ক্ষতি হয়ে গিয়েছে আমাদের। এই যে আমার পছন্দের টগর ফুল, এটির অবস্থা খুবই খারাপ, নিচ দিয়ে সব ফুলগুলো পড়ে আছে। আর এরপরেই ঢুকে গেলাম কাঁঠাল বাগানে, আর কাঁঠাল বাগানের অবস্থা তো খুবই খারাপ ছিল। কাঁঠাল গাছের ডালগুলো ভেঙে কাঁঠালগুলো পড়ে আছে। আমার ভাই আবার সেই কাঁঠালগুলো দেখতেছিল যে ভালো আছে কিনা। আর আমাদের বড় পুকুরের অবস্থা তো খুবই খারাপ, এত বৃষ্টির কারণে পুকুরের পাড়গুলো ভেঙে গেছে। বাড়িতে যতগুলো নারকেল গাছ ছিল না কেন সবগুলোর দু একটা করে পাতা পড়ে গেছে। আর এই যে আমাদের আনারকলি গাছ তো একদমই ভেঙে চুরে পড়ে আছে। গাছটাকে মনে হয় এবার আর বাঁচানো গেল না। এই ঝড়ে কিন্তু আমাদের অনেক আমও পড়েছে, কাঁচা পাকা মিলিয়েই পড়েছে। আর সেই আমগুলোই আমার ভাই কুড়াচ্ছিল, বেশিরভাগ আমই পড়ে গেছে। আর তারপর সামনে আমি দেখতে পেলাম একটি সুপারি গাছ উল্টে পড়ে আছে। শুধু এই সুপারি গাছ না, আরো অনেক গাছই এরকম উল্টে পড়ে আছে। আর এই তো এখানে অনেক আম পড়ে আছে, দেখেন কত আম পড়ে আছে এইখানে। ভিডিওতে এত ভালো রকম দেখা যাচ্ছিল না, তবে অনেক আম পড়েছিল এইখানে। এই তো আম দেখতে দেখতেই দেখতে পেলাম যে একটি কলা গাছ ভেঙে পড়ে আছে। এই কলা গাছ দেখে আমার অনেক খারাপ লাগছিল, কেননা এই কলা গাছে ছোট ছোট অনেক কলা ছিল। আর এই কলা গাছের আশেপাশের অবস্থা অনেক খারাপ ছিল। আর তারপরেই খেয়াল করলাম আমাদের একটি কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরেছে। আলহামদুলিল্লাহ যে এই কাঁঠাল গাছের কোনো ক্ষতি হয় নাই। আমাদের এই বাঁশঝাড়ের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, বাঁশগুলো এক একটা উল্টে পাল্টে পড়েছিল। আর এই যে আমাদের আরেকটি পুকুর, আর এই পুকুরের অবস্থা মোটামুটি ভালোই ছিল। এই পুকুরের আশেপাশে পাড়ের কোনো ক্ষতি হয় নাই, কিন্তু আশেপাশের যে গাছগুলো ছিল এগুলো সবই উল্টে পাল্টে পড়ে আছে। ভিডিও করতে গিয়ে হুট করে আবারও ঝড় শুরু হয়ে যায়। তারপরে ভাবতেছিলাম বাড়ি যেতে হবে, আর বাড়ি যেতেই দেখলাম আমাদের শশা গাছে একটি শশা বড় হয়েছে, আর এই শশার জাংলাটাও ভেঙে পড়ে আছে। তার ডান পাশে আমাদের আরেকটি কাঠবাগান, আর এই কাঠবাগানের ভিতরেও নাকি অনেকগুলো গাছ ভেঙে পড়ে আছে। আমি আর এই কাঠবাগানের ভিতরে যাব না, কেননা বাতাস শুরু হয়ে গিয়েছিল, আমার অনেক ভয় লাগতেছিল। আর এই হুট করে বাতাস শুরু হতে আমি ভয় পেয়ে বাড়ির দিকে দৌড়াচ্ছিলাম। বাড়ির দিকে যেতে যেতেই দেখতে পেলাম যে আমার আম্মুর পছন্দের রঙ্গন ফুল গাছটি ভেঙে পড়ে আছে। এটা দেখার পর আমার অনেক খারাপ লাগতেছিল। যদি গাছটা উঠে যেত তো লাগানো যেত ভালো করে, কিন্তু গাছটা ভেঙে গেছে। আর এই যে আমাদের ছোট পুকুরের এইখানেও একটা বীজ কলা গাছ ছিল, আর সেটিও ভেঙে পড়ে আছে। এই ঝড়ের কারণে আমাদের অধিকাংশ গাছগুলোই ভেঙে গেছে। তো এখন আর কি করার, সবগুলোই ঠিক করতে হবে।